তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মিথ্যা মামলার বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। কিশোরগঞ্জের বাজিতপুরের বাহেরবালি গ্রামের মৃত এলাস উদ্দিনের ছেলে মিনহাজ উদ্দিন গংদের বিরুদ্ধে একই গ্রামের আলী মামুদের ছেলে রাসেল মিয়ার দায়েরকৃত মিথ্যা মামলার প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। মানববন্ধনে গ্রামের সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন। এ সময় গ্রামবাসী মিনহাজ উদ্দিন গংদের বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান।
থেকেও কিছু লোক আইছে, এদের গোষ্ঠীর থেকেও কিছু লোক গেছে। কি একটু সাধারণ ফেসাল সব গোষ্ঠীর মধ্যে এই অবস্থান হয়ে থাকে। এই কেন্দ্র নিয়ে, কারণ এরপরে যে শুনলাম আমরা যে পিস্তলের গুলি টুলি, এগুলো আমরা নিজের চোখে দেখি নাই। পিস্তলটা গুলি করছে, আমরা দেখি নাই। এরা মামলার মধ্যে লেখছে ফাইভ গান। তখন তো মূলত এই জিনিসটা সবাই বুঝতে পারছে, কিন্তু আমি কি আর আমার এলাকার কি সবাই এই জিনিসটা বুঝতে পারছে যে ফাইভ গান লেখছে, পিস্তলটা গুলি করছে, পিস্তলের কুশা দিছে। এই জিনিসটা সবাই বুঝতে পারছে, আপনারা একটু বোঝেন। সত্য।
মিনহাজ এবং রাসেল মোবাইলকে কেন্দ্র করে, মিনহাজ একটা মোবাইল দিছিল রাসেলটা ঠিক করানোর জন্য। এই মোবাইলের পার্টস গায়েব করে লেছে হলো রাসেল। এই জন্য কথা কাটাকাটির এক পর্যায়ে টুকটাক ঝামেলা হয়েছে। হওয়ার পরে এরা মিথ্যা মামলা করছে, five gun, machine gun, rifle কত তা কয়া। মামলা করার পরে সে জেল হাজতে গেছে, জেল হাজত থেকে ঢাকায় চলে গেছে। আজও অবধি সে এলাকায় আসে নাই।
কে?
আর এই মিনহাজ আসে নাই। আর না।
জামিন পাওয়ার পর আসে নাই?
আর তানবিন হইল মিনহাজের মামত, এই তানবিন হইল মিনহাজের মামতল ভাই। আর যে গোষ্ঠীর সাথে ঝগড়া, এটা হলো তানবিনের আপন বোন জামাই। সবাই জিজ্ঞেস করেন, ঠিক কিনা? এখন হইলো, তানবিন চাইছিল এটা সমস্যাটা সমাধান করার জন্য, কিছু কুচক্রী মহল চাইতেছে না এটা সমস্যাটা সমাধান করার জন্য।
আমি এই গ্রামেরই বাসিন্দা, বসবাস করি আমরা সবাই একসাথে। আসলে যে ঘটনাটা হচ্ছে, এটা আমার কথা নয়, আমি বলবো না যে এটা আমার মতামত। মিনহাজের যে প্রতিপক্ষ, এই প্রতিপক্ষর যে অপপ্রচারটা, ওনারাই প্রথম বলছিল, এই তুচ্ছ ঘটনা নিয়ে যখন একটা হাতাহাতি হয়েছিল, তখন নাকি মিনহাজ এদেরকে পিস্তল দিয়ে গুলি করছে। আসলে এই গ্রামের অনেক মান্যগণ্য ব্যক্তি আছে, এই গুলি আদৌ পর্যন্ত আমরা দেখি নাই। একটা গুলির কুশা এরা ফেসবুকে প্রচার করছে, বিভিন্ন অনলাইনে দেখাইতেছে। আবার এরা এই ঝগড়াটা নিয়ে থানায় একটা এজাহার করছে। ওই এজাহারে আবার পিস্তল না লেখা ফাইভ গান লিখছে, তাইলে বুঝেন এটা কিন্তু আমাদের কথা না, এটা এদেরই কথা এবং এটা রেকর্ড সহ। ওইটা থানা ইনচার্জ আছে, ওনার সাথে কথা বললেও পাবেন এবং মামলার এই কাগজপত্র দেখলেও পাবেন। যদি সে পিস্তল দিয়ে গুলি করে থাকে তাহলে অবশ্যই পিস্তল আসবে এখানে, ফাইভ গান আসলো কেন কাগজপত্রে? আমরা আসলে এই তারপর যে এই ঘটনা হচ্ছে, এই ঘটনার জের ধরে মিনহাজ ওই জেলে যাওয়ার পরে জামিনে আইসা সে যে মাইর খাইছে, সে ঢাকা আদৌ পর্যন্ত জেল গেটটি ঢাকা আছে, মেডিকেলে চিকিৎসাধীন আছে।
আর বিশেষ করে হইলো আমাদের বাহেরবালিতে যে একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এত বিশাল বড় একটা রূপ ধারণ করছে, এটা মিনহাজ এবং রাসেলের মধ্যে। কিন্তু মোবাইলের একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনাটা আজকে এত এত বড় করছে রাসেল এবং মিনহাজ। কিন্তু এই ইয়া কইরা আজকে গত কিছুদিন আগে এই ঘটনাটাকে কেন্দ্র কইরা তারা মানববন্ধন করছে মিনহাজের বিরুদ্ধে এবং তানবিনের বিরুদ্ধে। আসলে কিন্তু মিনহাজও এই ঘটনা কিছু টুকটাক হইছে, হওয়ার পরে এই মিনহাজ কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে অ্যারেস্ট হইছে। অ্যারেস্ট হওয়ার পরে সে জামিনে বের হইছে, জামিনে বের হয়ে মিনহাজ কিন্তু গ্রামে আর আসে না।
তা মানে এর দেশে আইছে না।
মিনহাজ এরা দেশে আসে না।
দেশে আসে না।
তারপর
মনে করেন জেল থেকে আর ঢাকাতে আসে না।
জামিন পাওয়ার পরে আর
আর মিনহাজ জেল থেকে আইসে, জেলে গেছিল, জেলের থেকে আর আমাদের বাহেরবালি আসে নাই, বর্তমান ঢাকা চিকিৎসার জন্য আছে।
মিথ্যা মামলা। মিনহাজের বিরুদ্ধে মিথ্যা মামলা।
সৃষ্টি হওয়ার পরে একটা এই এরা একটা থানায় একটা মামলা করছে। এখানে আবার একটা লোক চলেছে, মিনহাজ মানে গুলি করছে। এটা সমস্ত মিথ্যা কথা যে এই পিস্তলের একটা খোসা নিয়ে এরা কোত্থেকে দৌড়ে দিছে, থানায় নিয়ে দেয়াইছে, আবার এখানে মামলা করছে আমরা ফাইভ গান দিয়ে। কিন্তু ঘটনা এখানে এরা বলতেছে এখানে পিস্তল, আবার এখানে এজাহার দিছে ফাইভ গান। এটা সমস্ত মিথ্যা এবং বানোয়াট এই ঘটনাটা। মিনহাজকে হেয়পূর্ণ করার জন্য এই কাজটুকু এরা করছে। নাই, আপনারা এই তুচ্ছ ঘটনাকে আপনারা এই মানে এগুলি একটু তদন্ত করে আপনারা সঠিক সিদ্ধান্ত মানে উপনীত হবেন এই বলে আমি আপনাদের কাছে মানে আশাবাদী।